আজ শনিবার তেরোই পৌষ দু হাজার তেইশ সালের তিরিশে ডিসেম্বর। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা একে একে শনির বিভিন্ন মন্ত্রসমূহ দেখতে পাবেন। প্রথমেই আমরা বলবো শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। কোনো মন্ত্র না পারলেও এই মন্ত্রটি অথবা শনির একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নামা, এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আগত বছর দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর। এবং শনির বছর মানে দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজ, গ্রাম, শহর সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপ করেছেন তাদের এবার শাস্তির সময়, আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের পুরস্কারের টাইম। দু হাজার চব্বিশ সালটি হার্ডওয়ার্কের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, বাসি খাদ্য খাবার না খাওয়ার বছর এবং প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলার বছর। এগুলি করতে পারলে উপকৃত হবেন, কারণ শনিদেব তো কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল তিনি দেবেন। আর চব্বিশ সাল তো শনির নিজস্ব বছর। আপনার রাশির উপরে দু হাজার চব্বিশ সালে ঠিক কী কী প্রভাব পড়বে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করেছি আমরা, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফাইভ, অর্থাৎ পাঁচ। লাকি কালার থাকছে গ্রিন অ্যান্ড ফিরোজা। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, ক্ষয় খরচ কিন্তু আপনাদের বাড়তে চলেছে। অ্যালকোহল বা সিগারেট এই ধরনের জিনিস করা থেকে, অর্থাৎ এই ধরনের নেশা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। শরীরের সাথে সাথে অর্থের উপরেও কিন্তু প্রভাব পড়বে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি অনুভব করলেও আপনারা কিন্তু সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে সক্ষম হবেন, অর্থাৎ মানসিক পরিতৃপ্তি কোনো না কোনো স্থান থেকে আপনারা ঠিক পেয়ে যাবেন। তবে ব্যয়বহুল থাকছে দিনটি, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। বন্ধুবান্ধবদের সাথে দিনটি আজ কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। অবসরকালীন সময় একাকী থাকতে চাইবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।